আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নজিরবিহীন ব্রিটেন সফরে প্রেসিডেন্ট trump, ঘোষণা আসতে পারে পারমাণবিক শক্তি চুক্তির। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলের দিকে নজর বিশ্বের, চট্টগ্রামে BANGLADESH ও যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর যৌথ মহড়া। কিছু শক্তি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ উৎসবমুখর জাতীয় নির্বাচন হবে বললেন প্রধান উপদেষ্টা younus. জুলাই সনদ বাস্তবায়নে গণভোট বা সাংবিধানিক আদর্শের পরামর্শ, পিআর পদ্ধতির ভোটের দাবিকে মুনাফিকে বলছে bnp. রূপপুর পরমাণু প্রকল্পে নিরাপত্তা প্রস্তুতিতে আইএইর শঙ্কা, তড়িঘড়ি ফুয়েল লোডিংয়ে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। দুই দিনের সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. যুক্তরাজ্যের প্রেসিডেন্টের দ্বিতীয় রাষ্ট্রীয় সফর এটি। এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্টের এমন নজির নেই। বুধবার উইন্ডসর ক্যাসেলে রাজা তৃতীয় চার্লসের আতিথেয়তা গ্রহণ করেছেন trump. এরপর বৃহস্পতিবার চোকার্সে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গেও দেখা করবেন। সেখানে বাণিজ্য, প্রযুক্তি, জাতীয় নিরাপত্তা, ভূ রাজনীতি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এছাড়া পারমাণবিক শক্তি চুক্তির ঘোষণা আসতে পারে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, trump এর এই সফর trump ট্রান্স আটলান্টিক সহযোগিতা আরও জোরদার করবে। যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম সচল রাখতে একটি ফ্রেমওয়ার্ক বা কাঠামোগত চুক্তিতে পৌঁছেছে ওয়াশিংটন ও বেইজিং। ফলে যুক্তরাষ্ট্রে টিকটক বন্ধ হচ্ছে না। মাদ্রিদে আলোচনার পর মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এই ফ্রেমওয়ার্ক চুক্তির ঘোষণা দেন। তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং আগামী শুক্রবার চূড়ান্ত চুক্তি করবেন। এ বিষয়ে প্রেসিডেন্ট trump সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ট্রুথ সোশ্যালে লিখেছেন, আলোচনায় খুব ভালো অগ্রগতি হয়েছে। BANGLADESH বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের অংশগ্রহণে সাত দিনব্যাপী অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল যৌথ মহড়া চলমান। এই যৌথ মহড়া অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামে BANGLADESH বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে। এই অংশ হিসেবে বুধবার আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবেলার বিভিন্ন ধরনের মহড়া পরিচালনা করা হয়। মহড়ার মাধ্যমে গুরুতরভাবে আহত রোগী পরিবহন এবং এক বিমান থেকে অন্য বিমানে রোগী স্থানান্তরের অনুশীলন করা হয়।
পারমাণবিক অস্ত্রের হুমকিতে নতুন ভারত ভয় পায় না বলে মন্তব্য করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দাবি, পারমাণবিক হুমকিতে নতুন ভারত ভীত নয়। কাশ্মীরে পেহেলগাম হামলার জবাবে পরিচালিত অপারেশন সিঁদুরের প্রশংসা করতে গিয়ে তিনি এই কথা বলেন। মোদী দাবি করেন, PAKISTAN ও PAKISTAN শাসিত কাশ্মীরের অবস্থিত এই অভিযানে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে জৈশ ই মোহাম্মদ। এর মাধ্যমে ইসলামাবাদের সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতার বিষয়টি আরও স্পষ্ট হয়েছে। মধ্যপ্রদেশের ধার জেলায় নিজের পঁচাত্তরতম জন্মদিনে এক জনসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন। এই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus. বলেন, জাতীয় নির্বাচনের জন্য সরকার যখন কাজ করছে তখন কিছু শক্তি এই নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। রাজধানীর রাষ্ট্র রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় পার্লামেন্টের সদস্যদের এক বৈঠকে তিনি বলেন, রমজানের আগেই ভোট হবে। আগামী একুশ সেপ্টেম্বর আগে অথবা দুই অক্টোবরের প্রধান উপদেষ্টার উপস্থিতিতে জুলাই সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত কমিশন। ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনায় এসব কথা জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে কমিশন। রাষ্ট্র সংস্কারের সাংবিধানিক বিষয়গুলো বাস্তবায়নে গণভোট বা সাংবিধানিক আদেশের পরামর্শ এসেছে, তবে সরকার একাধিক পরামর্শ দিলে বাস্তবায়ন প্রক্রিয়া সহজ হবে বলে জানান ডক্টর আলী রিয়াজ। ঐক্যমত কমিশনের আলোচনা চলাকালীন সময়ে পিআর দাবিতে আন্দোলনের স্ববিরোধী বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচন নিয়ে অনীহা থেকেই জামায়াতের এই কর্মসূচি বলেও মন্তব্য করেন। এদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি দাবি জনগণের প্রত্যাশার প্রতি মুনাফিকি বলে মন্তব্য করেছেন bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুধু শেখ হাসিনা নয়, বিভিন্ন বাহিনীর যারা জুলাই আগস্ট হত্যায় জড়িত তাদেরও বিচারের দাবি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সাথে ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে তিনি বলেন, শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের উস্কানিতে এই নির্দেশে ছাত্র জনতার উপর হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। এদিকে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ব্যক্তিগত আক্রোশে মন গড়া সাক্ষ্য দিয়েছেন বলে যারাই উল্লেখ করেন আসামি পক্ষের আইনজীবী। এবারের দুর্গাপূজা গতবারের চাইতে আরও বেশি উৎসবমুখর হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আসছে দুর্গাপূজা উপলক্ষে বিকেলে রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজা নির্বিঘ্ন ও উৎসবমুখর আয়োজনে সব ধরনের ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, তবু চব্বিশ ঘন্টা পূজা মণ্ডপ নজরদারিতে থাকবে।
দেড় লাখ কোটি টাকার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের নিরাপত্তা প্রস্তুতি নিয়ে আশঙ্কার কথা জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। তেজস্ক্রিয় বিকিরণ সুরক্ষা ব্যবস্থার ঘাটতি, রেডিওলজিক্যাল নিয়ন্ত্রিত এলাকার সুরক্ষা ও প্রতিরোধ ব্যবস্থা নিয়ে অসন্তুষ্ট সহ নানা অসঙ্গতির কথা অসঙ্গতির কথা জানিয়েছে সংস্থাটি। পঁচাশি পৃষ্ঠার ওই প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। দেশের সবচেয়ে ব্যয়বহুল আর বহুল প্রতীক্ষিত প্রকল্প দেখতে যতটা গোছালো, তার পেছনে রয়েছে অব্যবস্থাপনা আর নিরাপত্তার শঙ্কা। চার দফা দাবিতে রাজধানীর তেজগাঁও সাত রাস্তা মোড়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছে ঢাকা পলিটেকনিক সহ সরকারি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কর্মসূচির কারণে তেজগাঁও এলাকা মূল সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, এতে ভোগান্তিতে পড়েন মানুষ। রাজধানী তেজগাঁওয়ের সাত রাস্তা ব্যস্ততম এই সড়কের মূল পয়েন্টে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আগের ছয় দফা থেকে কমিয়ে এবার ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকিদাতাদের বিচার, প্রকৌশল সেক্টরে পেশাগত সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত অসম কমিটি প্রত্যাখ্যান, ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা বাতিল এবং একমুখী শিক্ষা ব্যবস্থার চালুর দাবিতে এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করা হয়। শেখ হাসিনা ও তার ছেলে মেয়ের বিরুদ্ধে প্লট জালিয়াতির পৃথক তিন মামলার চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এসব মামলায় পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ আগামী ত্রিশ সেপ্টেম্বর ঠিক করেন আদালত। বুধবার ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালত সাক্ষ্য প্রদান করেন তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ের একান্ত সচিবের ব্যক্তিগত কর্মকর্তা ওসমান গনি, ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন, সোনালী ব্যাংকের গণভবন শাখার এক কর্মকর্তা ও দক্ষিণ সিটি কর্পোরেশনের দুজন সহ পাঁচজন। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারে নির্বাচন সামনে রেখে ভিন্ন কৌশলে এগুচ্ছে bnp. তফসিল ঘোষণার আগেই তিনশো আসনের মধ্যে অন্তত সত্তর শতাংশ আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে জাতীয়তাবাদী দলটি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার এই নির্বাচন সামনে রেখে ভিন্ন কৌশলে এগোচ্ছে bnp. তফসিল ঘোষণার আগেই তিনশো আসনের মধ্যে অন্তত সত্তর শতাংশ আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে জাতীয়তাবাদী দলটি। জানা গেছে, এরই মধ্যে সংশ্লিষ্ট নেতাদের সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। তারা সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাই শুরু করেছেন। বিভিন্ন উইং থেকে সংগ্রহ করা হচ্ছে আসনভিত্তিক মাঠ পর্যায়ের বাস্তব চিত্র। বিএনপির নীতি নির্ধারকদের মতে, আপাতত তিনশো আসনের মধ্যে অন্তত সত্তর শতাংশ আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে তুলনামূলকভাবে তরুণদের বেশি সুযোগ দেওয়ার পরিকল্পনা করছে দলটির হাইকমান্ড। বাকি আসনগুলোতে জোট বা সমঝোতার বিষয়টি বিবেচনায় রেখে হয়তো প্রার্থী ঘোষণা স্থগিত রাখা হবে।
বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য জানিয়েছেন, এবার প্রার্থী মনোনয়নে বড় ধরনের চমক দেখা যেতে পারে। তার ভাষায়, কিছু আসনে এমন প্রার্থী দেওয়া হবে যাদের নাম অনেকের কল্পনার মধ্যেও ছিল না। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান ত্যাগী, সৎ, যোগ্য এবং সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থী বেছে নেবেন। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অপকর্মের অভিযোগ আছে বা যারা মাঠ পর্যায়ে অগ্রহণযোগ্য তাদের মনোনয়ন দেওয়া হবে না। তফসিলের আগে একক প্রার্থী চূড়ান্ত করার বিষয়ে বিএনপির একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন, তাই দলের সিদ্ধান্তেও পরিবর্তন আসছে। সব ধরনের হিসাব নিকাশ শেষ করেই জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগেভাগেই আসন ভিত্তিক একক প্রার্থী দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। Farid U Ahmed, I B T V U S A.
বিদেশি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয় দেয়া এনায়েত করিম ওরফে মাসুদ করিম চৌধুরীকে ঘিরে একের পর এক নতুন তথ্য বেরিয়ে আসছে। তাকে গ্রেপ্তারের সময় পুলিশের একজন ডিআইজির দেহরক্ষীও সঙ্গে ছিলেন। এমনকি ওই ডিআইজি নিজেই তার নিরাপত্তার বিশেষ ভূমিকা রেখেছেন বলে জানা গেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বিদেশি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করা এনায়েত করিমকে ঢাকা বিমানবন্দর থেকে আনতে যান পুলিশের একজন পদস্থ কর্মকর্তা। এরপর তার নিরাপত্তায় নিজের দেহরক্ষীকে নিয়োজিত করেছিলেন পুলিশের ডিআইজি পদমর্যাদার আরেক কর্মকর্তা। গ্রেপ্তারের সময় ওই দেহরক্ষী এনায়েত করিমের সঙ্গেই ছিলেন বলে জানা যায়। গত ছয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র থেকে BANGLADESH এ আসার পর এনায়েত করিম দুদিন একটি পাঁচ তারকা হোটেলে ছিলেন। ওই হোটেল বুকিং ও তার ভাড়া পরিশোধ করেছিলেন জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব পরিচয় দেওয়া কাজী মামুনুর রশিদ। গ্রেপ্তারের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জিজ্ঞাসাবাদে এনায়েত করিম এসব তথ্য দিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এর আগে গত শনিবার এনায়েত করিমকে সন্দেহভাজন হিসেবে আটকের পর চুয়ান্ন ধারায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। তার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে রমনা থানায় মামলা হয়েছে। সোমবার ওই মামলায় এনায়েত করিমকে রিমান্ডে নিয়ে আটচল্লিশ ঘন্টার জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানায়, এনায়েত করিম বিশ বছরের বেশি সময় ধরে একটি প্রভাবশালী দেশের গোয়েন্দা সংস্থার দক্ষিণ এশিয়ার প্রধান পরিচয় দিয়ে bnp সহ একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে প্রতারণা করছেন। কখনো রাষ্ট্র ক্ষমতায় বসানোর স্বপ্ন দেখিয়ে, কখনো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল ডিনারে আমন্ত্রণ পাইয়ে দেওয়ার কথা বলে তিনি অনেকের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ নিয়েছেন।
এনায়েত করিমের প্রতারণার বিষয়ে একটি সূত্র জানিয়েছে, তার বিরুদ্ধে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত একজনকে বাঁচানোর আশ্বাস দিয়ে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ারও অভিযোগ রয়েছে। জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব হিসেবে পরিচয় দেওয়া কাজী মামুনুর রশিদ বলেন, এনায়েত করিমের সঙ্গে তার পারিবারিক সম্পর্ক। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গেও এনায়েত করিমের সখ্যতা ছিল। মূলত পারিবারিক সম্পর্ক থাকার কারণেই এনায়েত করিম BANGLADESH এ আসায় তিনি আপ্যায়ন করেছেন। Farid U Ahmed, I B T V U S A.
ডাকসুর সদ্য নির্বাচিত ভিপি সাদেক কায়েম একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারো পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় বা প্রতীক নিয়ে হেয় করা, হস্তক্ষেপ করা কিংবা কোনো সিম্বলকে অপরাধী করা এসব একেবারেই চলবে না। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের এবারের নির্বাচনে আটাশটি পদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের আবু সাদিক কায়েম। এক সাক্ষাৎকারে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস, শিক্ষক মূল্যায়ন ব্যবস্থা চালু, শিক্ষার্থীদের খাদ্য ও স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করা সহ শিক্ষার্থীদের কল্যাণে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান তিনি। সাদিক কায়েমের কাছে জানতে চাওয়া হয়, নারী শিক্ষার্থীদের ভোট আপনাদের দিকে ঝুঁকেছে, এটা কিভাবে সম্ভব হলো বলে মনে করেন? অনেকে বলছেন আপনাদের বিজয়ের পর স্বাধীনতা খর্ব হওয়ার আশঙ্কা রয়েছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? প্রশ্নের উত্তরে সাদিক কায়েম বলেন, ডাকসু নির্বাচনের মাধ্যমে আমাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছিল তা ভেঙে গেছে। নারীর অধিকার, তাদের সুরক্ষা এবং নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার যে প্রতিশ্রুতি আমরা প্রতিষ্ঠার পর থেকেই দিয়ে আসছিলাম, বিগত সময়ে তা গণমাধ্যমে প্রকাশ পেতে দেওয়া হয়নি। তবে জুলাই বিপ্লবের পর এক বছর ধরে আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ করেছি এ প্রতিশ্রুতি শুধু মুখের কথা নয়। সাদিক কায়েম আরও বলেন, আমাদের ইশতেহারে নারীদের নিরাপত্তা ও অধিকারকে কেন্দ্র করে একাধিক দাবি উত্থাপন করা হয়েছে। এরই মধ্যে আমরা স্যানিটেশন, স্বাস্থ্যসেবা ও আবাসন সংক্রান্ত সমস্যাগুলো সমাধানের পরিকল্পনা নিয়েছি এবং শিগগির এসবের বাস্তবায়ন শুরু হবে। তিনি আরও বলেন, একটি বিষয় পরিষ্কারভাবে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি মাল্টিকালচারাল প্রতিষ্ঠান, এখানে স্বাধীনতা সীমিত করার কোনো সুযোগ নেই। হিজাব পরা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমনি নন হিজাব বা আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরও সমান অধিকার আছে। পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় বা প্রতীক নিয়ে কাউকে হেয় করা, হস্তক্ষেপ করা কিংবা কোনো সিম্বলকে অপরাধী করা, এসব একেবারেই চলবে না। যার যে অধিকার, যে চয়েস, যে রুচি, সে তাই করবে এবং তার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা।
Farid U Ahmed, I B T V U S A.
আসছে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে সাঁইত্রিশ দশমিক ছেচল্লিশ মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হয়েছে। যশোরে বেনাপোল স্থলবন্দর দিয়ে ষাটটি ট্রাকে করে প্রথম চালান ভারতের পেট্রোপোল বন্দরে প্রবেশ করে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে সাঁইত্রিশ দশমিক চার ছয় মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হয়েছে। মঙ্গলবার রাতে বেনাপোল স্থলবন্দর দিয়ে সাতটি ট্রাকে করে প্রথম চালান ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। বন্দর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ভারতের কলকাতার পাঁচটি আমদানিকারক প্রতিষ্ঠান National Trading, F N S Fish, Joy Santoshi, Maa International ও আর জে ইন্টারন্যাশনাল ইলিশগুলো আমদানি করেছে। আর BANGLADESH থেকে রপ্তানি করেছে Satata Fish, Swarnali Enterprise, Tanisha Enterprise, Biswas Enterprise ও লাকি ট্রেডিং। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে BANGLADESH সরকার ভারতে মোট এক হাজার দুশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে এ অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ টন, পঁচিশটি প্রতিষ্ঠানকে ত্রিশ টন করে মোট সাতশো পঞ্চাশ টন, নয়টি প্রতিষ্ঠানকে চল্লিশ টন করে তিনশো ষাট টন এবং দুটি প্রতিষ্ঠানকে বিশ টন করে চল্লিশ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। বেনাপোল মৎস্য কোয়ারেন্টিন কর্মকর্তা সজীব সাহা জানান, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী পাঁচ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে।
এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। ফ্রান্সে প্রতি দশজন মুসলিমের মধ্যে আটজনই ব্যাপক ঘৃণা, বিদ্বেষ ও বৈষম্যের শিকার বলে নতুন এক জরিপে উঠে এসেছে। এর মাধ্যমে ইউরোপের দেশটিতে মুসলিমদের বিরুদ্ধে চরম বৈষম্য ও বর্ণবাদের ব্যাপকতা সামনে এসেছে। গবেষণা সংস্থা আইএফওপি এই সমীক্ষাটি পরিচালনা করে। এতে উঠে এসেছে যে ফ্রান্সে মুসলিম বিরোধী ঘৃণা এক উদ্বেগজনক স্তরে পৌঁছেছে। এই সমীক্ষায় ফ্রান্সের বড় শহরগুলোতে বসবাসরত এক হাজার পাঁচশো জন মুসলিমকে অন্তর্ভুক্ত করা হয়। এবার দেখবেন খেলার সংবাদ। BANGLADESH এশিয়া কাপের গ্রুপ পর্বে শেষ করেছে তিনটি ম্যাচে দুইটি জয় নিয়ে মোট পয়েন্ট চার। তবু লিটন দাসদের সুপার ফোর এখন অনিশ্চিত। এখন তাকিয়ে থাকতে হচ্ছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের ফলাফলের দিকে। জটিল সমীকরণ এড়ানো যেত হংকংয়ের বিপক্ষে আরও দ্রুত জয় তুলে নিলে, কিন্তু ওপেনার তানজিদ হাসান তামিম পেছনে তাকাতে চাচ্ছেন না। তিনি এখন শ্রীলঙ্কার ম্যাচের সমীকরণের দিকে তাকিয়ে বি গ্রুপের শীর্ষে শ্রীলঙ্কা, লিটনদের মতো তাদের সংগ্রহ চার পয়েন্ট, সঙ্গে রয়েছে শক্তিশালী নেট রান রেট। তৃতীয় স্থানে আফগানিস্তান দুই পয়েন্ট নিয়ে তাদের রান রেট আরও ভালো। হিসাবটা এখন স্পষ্ট, শ্রীলঙ্কা জিতলে BANGLADESH ও লঙ্কানরা দুই দলই সুপার ফোরে যাবে, কিন্তু আফগানিস্তান জিতলে হিসাব মেলাতে হবে রান রেট দিয়ে।
বল দখল থেকে ম্যাচের নিয়ন্ত্রণ, শুরু থেকে প্রতিপক্ষের চেয়ে এগিয়েছিল ইন্টার মায়ামি। মাত্র বারো মিনিটে তার সুফল পায় দল। লিওনেল মেসির ডিফেন্স চেরা পাস ধরে গোল করে দলকে লিড এনে দেন পুরনো বন্ধু জার্দি আলবা। প্রথমার্ধে লিড দ্বিগুণ করে মায়ামি, এর গোলদাতা আর্জেন্টাইন জাদুকর আর অ্যাসিস্টদাতা আলবা। এ নিয়ে মৌসুমে একুশ ম্যাচে বিশ গোল করলেন লিও। মেজর লিগ সকার ইতিহাসের পঞ্চম ফুটবলার হিসেবে টানা দুই মৌসুমে বিশ ঊর্ধ্ব গোল করার কীর্তি করলেন খুদে জাদুকর। শেষ করছি আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। নজিরবিহীন ব্রিটেন সফরে প্রেসিডেন্ট trump, ঘোষণা আসতে পারে পারমাণবিক শক্তি চুক্তির। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলের দিকে নজর বিশ্বের, চট্টগ্রামে BANGLADESH ও যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর যৌথ মহড়া। কিছু শক্তি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ উৎসবমুখর জাতীয় নির্বাচন হবে বললেন প্রধান উপদেষ্টা younus. জুলাই সনদ বাস্তবায়নে গণভোট বা সাংবিধানিক আদর্শের পরামর্শ, পিআর পদ্ধতির ভোটের দাবিকে মুনাফিকে বলছে bnp. রূপপুর পরমাণু প্রকল্পে নিরাপত্তা প্রস্তুতিতে আইএইর শঙ্কা, তড়িঘড়ি ফুয়েল লোডিংয়ে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা।